নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্যে নিরামিষ পনিরের তরকারি শেয়ার করব। তো চলুন দেখে নেবেন নিরামিষ পনিরের তরকারিটি আমি কিভাবে বানাই, দেখে নেবেন। খুবই সুন্দর, সুস্বাদু এবং সহজ পদ্ধতিতে এই নিরামিষ পনিরের রেসিপিটি এখন আমি তৈরি করব। খুবই সুন্দর এই রেসিপিটি, খুব ভালো লাগবে। রুটি বা লুচি বা ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। প্রথমে আমি গোটা মশলা অল্প ভেজে নিচ্ছি। 1 চামচ জিরা, 1 চামচ মৌরি, আধা চামচ এটি গোলমরিচ আর 1 চামচ ধনিয়া, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা একসাথে আমি ভেজে পাউডার করে নেব। ঠান্ডা হওয়ার পর ভাজা হয়ে গেছে, দেখুন মিডিয়াম ভাজা, বেশি ভাজলে তেতো লাগবে। এখন কাজু বাদাম 2 চামচ, তারপর 3টি কাঁচা লঙ্কা, 2 পিস আদা আর একটি টমেটো পেস্ট করে নেব। এখন 1 চামচ ঘি দিয়ে কড়াইতে আমি পনিরগুলো ভেজে নেব। প্রথমে আমি 250 paneer 1 চামচ ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। paneer ভাজার মধ্যে কিছু দেব না, আর একদম হালকা ভেজে তুলে নেব পনিরগুলো, বেশি ভাজবো না, তাহলে সফট থাকবে না, খুব নরম তুলতুলে হবে। এরকম হালকা ভেজা হয়ে গেছে paneer. এবার 3টি আলু ভেজে নিচ্ছি। এই ঘিয়ের মধ্যেই আলু ভেজে নিচ্ছি। আলুর মধ্যে অল্প একটু হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। আলুও অল্প ভেজে আমি এখন আলুগুলো তুলে নেব। হয়ে গেছে আলু ভাজা। এই ঘিয়ের থেকে ভালো করে সরিয়ে তুলে নেব এখন। এবার একটি ক্যাপসিকাম এত বড় সাইজ করে আমি কেটে নিয়েছি, স্কোয়ার সাইজ, ভেজে নিচ্ছি। ক্যাপসিকামের মধ্যে কিছু দেব না, না হলে সবুজ কালারটা থাকবে না। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব ক্যাপসিকাম। ঘিয়ের থেকে আমি ঘিটা যেন না থাকে, ঘিয়ের থেকে সরিয়ে তুলে নিচ্ছি। এখন ভেজে নিচ্ছি একটি টমেটো স্কোয়ার সাইজ করে কাটা।
টমেটোর মধ্যে সামান্য অল্প লবণ দিয়ে আমি টমেটোগুলো ভেজে নিচ্ছি। টমেটো ভাজাও হয়ে গেছে। এবার এই ঘিয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরা আধা চামচ, গোটা গরম মশলা আর শুকনা লঙ্কা একটি ফোড়নে। ফোড়নটি ভাজা হওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাগুলো, এই যে কাজু, আদা, তারপর কাঁচা লঙ্কা, টমেটো। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, আধা চামচ লাল লঙ্কা, আধা চামচ হলুদ। এখন 4-5 মিনিট খুব ভালো করে কষাবো যেন টমেটোর মশলার কাঁচা গন্ধ না থাকে। কষানো হয়ে গেছে, দেখুন খুব সুন্দর মশলার থেকে তেল বেরিয়েছে, মানে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কাঁচা মটরশুঁটি। এবার আরো 2 মিনিট এটি ঢাকা দিয়ে খুব ভালো করে আরো সাতলে নেব। এবার জল দিয়ে দিচ্ছি আধা কাপ। দেখুন এই যে পেস্ট করা মশলার কাপটা, এটা ধুয়ে আধা কাপ জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে 10 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা paneer, ক্যাপসিকাম, আলু, টমেটো। সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি দারুণ লাগবে খেতে, এরকম রান্না করে খেয়ে দেখবেন। আর ঘি দিয়ে অবশ্যই পনিরটা ভাজবেন, দেখবেন প্রচণ্ড স্বাদ, খুবই ভালো লাগবে খেতে আর নরম একদম। এবার দিয়ে দিচ্ছি যে ভাজা মশলা, গোটা মশলা যে ভেজেছিলাম ওইটি পাউডার করা পাউডারগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মশলার পাউডার, খুব সুন্দর সেন্ট হবে। তেজপাতা দিয়েছি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। ভাজা মশলার মধ্যে তেজপাতাও ভেজে পাউডার করে নিয়েছি একসাথে। এখন দিয়ে দেবো অল্প একটু আমুল ক্রিম, বেশি দেব না, বেশি রিচ হয়ে যাবে, এর জন্য অল্প একটু আমি দিয়ে দেব। আগে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ কাসুরি মেথি, 2 চামচ কসুরি মেথি দিয়ে দিচ্ছি। কসুরি মেথি দেওয়ার পর এখন আমি আমুল ক্রিমটা দিয়ে গ্যাসটি অফ করে দেব। দারুণ হয়েছে, দারুণ খেতে হয়েছে। এটি লুচি বা পরোটার সঙ্গে খুব ভালো লাগবে। গ্রেভিটাও দেখুন, গ্রেভি খুব সুন্দর গ্রেভি হয়েছে।
এখন দিয়ে দিচ্ছি 2 চামচ আমুল ক্রিম। দেখুন, 2 চামচ শুধু নিয়েছি আমুল ফ্রেশ আমুল ক্রিম। দুর্দান্ত টেস্ট হয়ে গেছে নিরামিষ পনিরের তরকারি। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে নিরামিষ পনিরের তরকারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে তরকারি, অসাধারণ, একদম অসাধারণ সুস্বাদু হয়েছে। আমার ভিউ নেই, সাবস্ক্রাইব নেই, লাইকও নেই, কমেন্টও নেই। খুব মন খারাপ হয়, খুব দুর্বল হয়ে পড়ি। এমনিতেই আমি খুব সমস্যার মধ্যে আছি, আর যখন দেখি ভিউ নেই তখন আরো দুর্বল লাগে। আপনারা আমাকে সাহায্য করুন, তাহলে আমি সফল হতে পারবো। খুবই শরীর খারাপ লাগে যখন দেখি 10 আর 15 ভিউ, খুব শরীর খারাপ লাগে, বলে বোঝাতে পারবো না। এটি একটা সাইকোলজি হয়ে দাঁড়িয়েছে আমার জন্যে, ভিডিওর মধ্যে 10 আর 15 ভিউ।